আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা গুণের একটি বিশেষ পদ্ধতি দেখব, সেটা হচ্ছে খালি ঘর পূরণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে এবং অনেকটা মস্তিষ্কের ব্যায়ামও হবে বটে। চলেন তাহলে আমরা একটু দেখি। এখানে খালি ঘর পূরণ, এই যে গুণের একটা বিশেষ পদ্ধতি, তো এই গুণগুলো আমরা আসলে কিভাবে করব? প্রথমত আসি, এখানে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই খালি ঘরগুলোতে আসলে কি বসবে? অঙ্ক বসবে, নট সংখ্যা। এক। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এখানে দেখতে হবে এই যে প্রথম সারির এইখানে একদম বাম পাশে কি আছে, এখানে থ্রি দেখতে পাচ্ছি। তাহলে এইখানে আমাদের অবশ্যই সংখ্যা যেটা হবে তিরিশ থেকে উনচল্লিশ এই রেঞ্জের ভিতরে হবে, এটা আমার প্রথমে জানতেই হবে। দ্বিতীয়তে যে আমরা সারিটা দেখতে পাচ্ছি এই সারিতে একদম বাম পাশে অঙ্কটা কত? ফাইভ। তার মানে ওই সারির আমাদের সংখ্যা যেটা হবে সেটা হচ্ছে পঞ্চাশ থেকে উনষাট এই রেঞ্জের ভিতরেই হতে হবে। কেন? কারণ এখানে ফাইভ আর এখানে কত? থ্রি। এটা আমাদের মাথায় রাখতে হবে প্রথমত। আসেন এবার আমরা একটু কাজ করি। তো আমাদের প্রথম কথা হচ্ছে এখানে ফোর, তারপরে আলটিমেটলি ফোর, that means এইখানে যোগ করে ফোরই পাচ্ছি। তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই সেভেনের উপরে এই জায়গায় এই খালি ঘরে আমার কত অঙ্ক বসাতে হবে, যে অঙ্ক বসাইলে সাথে সাথে গুণ করলে আমার গুণফলের একক স্থানীয় অঙ্ক চার হয়। তাহলে সাতের সাথে আমরা কত গুণ করব? খুব ইম্পর্টেন্ট বিষয়, সাতের সাথে আমরা কত গুণ করলে একক স্থানীয় অঙ্ক চার হয়, আর সেটা একমাত্র সংখ্যা হচ্ছে দুই। তাহলে সাত দুগুণে কত হয়? চোদ্দ। আমরা আর পাবো না কিন্তু, হ্যাঁ, সাত একে সাত, তিন সাত একুশ, চার সাথে আটাশি, সাতের নাম তার এই নয় পর্যন্ত আমরা আসলে একক স্থানীয় অঙ্ক চার একটাই পাবো, সাত দুগুণে চোদ্দ। এই চোদ্দ এর একক স্থানীয় অঙ্ক চার, এই চার আমরা কোথায় বসাইছি? এখানে বসাইছি। ফাইন। এখন আসেন আমাদের এইখানে যদি আমরা দুই বসাই তাহলেই কেবল আমার এই কন্ডিশনটা ফুলফিল হচ্ছে। ওকে, তাহলে এখানে চার বসতে আমার কিন্তু হাতের এক রয়ে গেছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। এবার আসেন আমরা গুণ করব সাত আর ছয়। আমরা সাত আর ছয় যদি গুণ করি তাহলে ছয় সাথে আমরা কত পাচ্ছি? বিয়াল্লিশ। এই বিয়াল্লিশের সাথে আমাদের হাতের এক ছিল না, ওই এক আমরা যোগ করে দিই, তাহলে কত পাচ্ছি? তেতাল্লিশ বা ফর্টি থ্রি। এই ফর্টি থ্রি এর একক স্থানীয় অঙ্ক থ্রি যদি আমরা নিই তাহলে এই থ্রিটা কোথায় বসবে? এই খালি ঘরে বসবে। দেখেন তাহলে আমাদের হাতের কত আছে? চার। খুব ইম্পর্টেন্ট বিষয়, হাতের এখনো চার আছে। এইবার আসেন সবচেয়ে জটিল জায়গাটা কোথায়, সেটা হচ্ছে এই সাতের সাথে আমরা এই যে ঘরটা আছে খালি ঘর, এখানে আমরা কত বসাবো? দেখেন আমাদের এমন একটা সংখ্যা অঙ্ক এই খালি ঘরে বসাইতে হবে যার সাথে সাত গুণ করলে ওই গুণ ফলের সাথে এই যে হাতের চার ছিল তা যোগ করলে অবশ্যই তিরিশ অথবা উনচল্লিশ এর মধ্যবর্তী তিরিশ উনচল্লিশ এর রেঞ্জের ভিতরে কোনো একটি সংখ্যা হতেই হবে। তাহলে আপনি সেটা কি বলতে পারেন? আপনার এখানে সাত আছে, তাহলে সাতের সাথে কত গুণ করলে তার সাথে চার যোগ করলে যোগফল তিরিশ থেকে উনচল্লিশ রেঞ্জের ভিতরে আসে। দেখেন সেটা হইতে পারে চার। দেখেন আমি যদি সাতের সাথে চার গুণ করি, এই গুণফলের সাথে যদি হাতের চার যোগ করি, তাহলে আমাদের এখানে চার সাথে কত আটাশ, তার সাথে চার যোগ করলে কত হচ্ছে বত্রিশ। দেখেন একটা কন্ডিশন কিন্তু আমার এখানে কি হয়েছে, ফুলফিল হয়েছে। তো মজার ব্যাপার হচ্ছে শুধু যে চার বসাইলেই হয় তা কিন্তু না, আরো কোনো ওয়ে আছে কিনা সেটাও দেখতে হবে। ধরেন আমি যদি চার না বসিয়ে কত বসাই, ফাইভ বসাই, তাহলে মজার ব্যাপার দেখেন আমরা যদি এখানে সাতের সাথে পাঁচ গুণ করি, এই গুণফলের সাথে যদি ওই যে হাতের এক কত ছিল চার, সেই চার যদি যোগ করি তাহলে দেখেন কত আসে, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর তার সাথে চার যোগ করলে উনচল্লিশ। দেখেন এই দুইটাই কিন্তু আমার কি কন্ডিশন ফুলফিল করছে, তিরিশ থেকে উনচল্লিশের ভিতরে পড়ে গেল। তার মানে আমাদের এটা হয়তো চার আর নয়তো কত বসাতে হবে পাঁচ, এই দুই অঙ্কের যে কোনো একটা অঙ্ক বসাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কোনটা বসাবো, সেটার জন্য আমাদের আবার পরবর্তী সারির দিকে একটু খেয়াল রাখতে হবে। পরবর্তী সারি এখানে কত আছে দেখেন ফাইভ, তাহলে কি বলছিলাম পঞ্চাশ থেকে উনষাটের ভিতরে থাকতে হবে। এখন আমি যদি এখানে চার বসাই, সাপোজ এখানে যদি চার বসাই, তাহলে চার সাথে কত আঠাশ, তার সাথে দুই যোগ করলে আমরা চার যোগ করলে কত পাইছিলাম বত্রিশ, তাহলে এখানে বসবে দুই। কিন্তু পরের সারিটা কিন্তু কোনোভাবে মিলাইতে পারবো না। ধরেন এইখানে চারের সাথে এইখানে কত অঙ্ক বসাইলে ওদের সাথে গুণ করলে গুণফল এই পঞ্চাশ থেকে একান্ন এর কাছাকাছি আসতেই হবে, কারণ পরে আবার হাতের কিছু থাকলে যোগ করলে যাতে পঞ্চাশ থেকে উনষাটের ভিতরে হয়। এখন আপনি যদি এখানে চারের সাথে সর্বোচ্চ অঙ্ক যেটা সেটা আসলে এখানে নয় গুণ করলেই কিন্তু চার নং কত হচ্ছে, চার নং ছত্রিশ। তাহলে দেখেন পঞ্চাশের কাছাকাছি কি সম্ভব চার বসায় আসছে, না আরো কিছু বসাইলে সম্ভব হয়? তাহলে দেখেন আমি যদি চার না বসিয়ে এখানে পাঁচ বসাই, তাহলে দেখেন এই নয় পাঁচ নং পঁয়তাল্লিশ, দেখেন পঞ্চাশের সবচেয়ে কাছাকাছি হয়েছে কিন্তু। তাহলে আমাদের আসলে চারটা নিলে পরের ক্রাইটেরিয়া যে এই যে পঞ্চাশ থেকে ষাটের ভিতরে হইতে হয়, এটা কিন্তু ফুলফিল হয় না চার দ্বারা। তাই আমাদের অবশ্যই এখানে কি নিতে হবে, পাঁচ নিতে হবে। তাহলে এইবার আমরা পাঁচ সাথে কত হবে পাঁচ, আর এখানে কত সাত, তার সাথে আমাদের কত যোগ করতে হবে, ওই যে হাতের চার ছিল সেটা, তার মানে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে যদি আমরা চার যোগ করি তাহলে হয় কত উনচল্লিশ, তার মানে এখানে হবে কত নয়। তাহলে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইটা যে আসলে আমরা চার নিলে হচ্ছে না, এইখানে যদি অঙ্কটা চার নিই তাহলে পঞ্চাশ এর কাছাকাছি আসতেছে না, যেখানে কিনা আমরা এখানে নয় বসাইলে, এখানে নয় বসাইলে সেটা পঞ্চাশের কাছাকাছি আসছে না। তার মানে আমরা আসলে এখানে কাকে কাউন্ট করব, পাঁচকে কাউন্ট করব। তাও এই অঙ্কে যদি আমরা এই খালি ঘরে যদি পাঁচ বসাই তাহলে পাঁচ সাথে কত হয় পঁয়ত্রিশ, আর তার সাথে চার যোগ করলে কত উনচল্লিশ। তারপরে দেখেন এখানে আমরা তাহলে কত বসাই নয়, নয় বসাইলে কত হচ্ছে উনচল্লিশ। That means আমাদের ওই তিরিশ থেকে উনচল্লিশ এই রেঞ্জের ভিতরে পড়ে গেল। ফাইন, এটা হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে আমরা এই খালি ঘরে কত বসাবো? তো এটা তো আগেই আমরা কি করছি, অনুমান করছি যে আসলে এখানে নয় বসবে আর ওইখানে চার এবং পাঁচের সর্বোচ্চটা বসাইতে হবে, কারণ পঞ্চাশের কাছাকাছি যেতে হবে। তো এখানে কিন্তু বুঝতেই পারছি আমি যদি নয় না বসাই, অন্য কিছু, অন্য কোনো ছোট অঙ্ক বসাই, তাহলে কিন্তু এই পঞ্চাশের কাছে যা কাছাকাছি যাওয়া যায় না, কারণ পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ হলে সবচেয়ে কাছাকাছি গেল। ওকে, তাহলে এবার আমরা একটু গুণ করি, নয় দিয়া এই দুইটাকে আগে গুণ করে নিই। দেখেন এই কাজগুলো আগে করে নিতে হয়েছে। তাহলে নয় দুগুণে কত আঠারো, এই আঠারোর আমরা কত বসাবো এখানে আঠারোর আট, হাতের আছে এক। এবার ছয় নং কত চুয়ান্ন, আর এক কত পঞ্চান্ন, এই পঞ্চান্নর কত বসাবে এখানে আমরা পঞ্চান্ন পাঁচ বসাবো, হাতের কত আছে পাঁচ। এবার আসি পাঁচ নং কত পঁয়তাল্লিশ, যেটা আমাদের কাঙ্ক্ষিত জায়গা, পাঁচ নং পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশের সাথে হাতের কত আছে পাঁচ, এখন যোগ করে দেব। দেখেন আমাদের সেই পঞ্চাশ রেঞ্জের ভিতরে ঢুকে গেল, that means পঞ্চাশ আমার এইখানে ফাইভ পেয়ে গেলাম, তার মানে এখানে আমি কত বসছে পঞ্চাশ হয়ে গেল। ফাইন, আমার সবগুলো ঘর ফিল আপ হয়ে গেল। এখন জাস্ট যোগ করে দেই, আট আর তিন আমরা এখানে যোগ করি, কত হয় এগারোর এক, হাতের এক থাকবে, পাঁচ আর নয় চোদ্দ, আর এক কত পনেরো, হাতের এক। তাহলে এখানে আমাদের তিন আর এক যোগ করলে কত হবে চার, আর এখানে কত পাঁচ। তাহলে আমাদের সবগুলো গড় ফিল আপ হয়ে গেল এবং কন্ডিশনগুলো যেভাবে চিন্তা করতে হয় ঠিক সেইভাবে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এই জিনিসগুলো খুবই ইজি এবং বেশ মজারও বটে। কারণ এই খালি ঘর পূরণের গুণগুলো করতে গেলে অনেকগুলো জিনিস আমাদের মাথায় রাখতে হয় একই সাথে, অনেকটা মেন্টাল অ্যাবিলিটির মতো। আশা করি বুঝতে পেরেছি। আমি তারপরে যদি একটু সামারি বলি যে আপনি যাই করেন না কেন আপনাকে অবশ্যই দেখতে হবে এই আমাদের সারিগুলোতে কারা আছে, ওই রেঞ্জটা খুব ইম্পর্টেন্ট। এবার আপনি যদি এইগুলো করতে যান, ঠিক আছে, এইগুলো যদি করতে যান, এখানে খেয়াল করে দেখেন কি আছে নাইন, তার মানে নব্বই থেকে একশো রেঞ্জের ভিতরে থাকতে হবে। ঠিক একইভাবে আমরা এইখানে যদি দেখি থ্রি, তার মানে তিরিশ থেকে উনচল্লিশের রেঞ্জের ভিতরে থাকতে হবে। তো এখানে এক করিয়ে দিলাম, দুই এবং তিন, এই দুইটা অঙ্ক আপনারা ট্রাই করবেন। যদি না পারেন তাহলে আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি আবার ওই দুইটা নিয়ে আলাদা আরেকটা ভিডিও আপনাদের জন্য করে দিব। ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।